আজকে আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি ছিল, ঠিক শাটডাউন কর্মসূচিতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীতে কিন্তু তীব্র যানজট। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা প্রগতি সরণি রোডের যে রাতের চিত্র, তীব্র যানজট রাস্তাতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু টহল দিচ্ছে সব সময়, কেননা রাত পোহালেই কালকে সতেরো তারিখ, কালকে যে রায় ঘোষণা হবে, রায় ঘোষণা কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত কিন্তু আপনারা দেখতে পেরেছি নাশকতামূলক কর্মকাণ্ড। ঠিক আজকেও কিন্তু ঠিক কারণ বাজারে কিন্তু দুইটি ককটেল নিক্ষেপ করা হয়েছে সন্ধ্যার দিকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কর্মসূচি ঘিরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জনমনে আতঙ্ক আছে, তবুও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু তীব্র যানজট। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করব কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক ঢাকার রাতের যে চিত্রটি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক রাতের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আপনারা জানেন যে যে আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, ঠিক সেই কর্মসূচিকে ঘিরেই কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্ত কিন্তু দেখেছি যে নাশকতামূলক কর্মকাণ্ড কিন্তু চলেছে। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা শুনেছি যে ঠিক কারণ বাজারে কিন্তু দুইটি ককটেল নিক্ষেপ করা হয়েছে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে তেরো তারিখের যে লকডাউনটা ছিল সেটাতে মানুষ কিছুটা আতঙ্ক থাকলেও কিন্তু বিশেষ করে যে শাটডাউন ষোলো এবং সতেরো তারিখে যেটা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তেমন কিন্তু আতঙ্ক আর বর্তমানে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাটডাউন কর্মসূচির ভিতরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তীব্র যানজট কিন্তু রাস্তায় লেগে আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাজকুমার লিখেছেন চট্টগ্রাম বাংলাদেশ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে লাইভে আপডেট সংবাদ জানাবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আপডেট যে সংবাদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে জুলাই গণ আন্দোলনে যে আপনারা দেখেছেন যে আন্দোলনে স্বৈরাচার যে শেখ হাসিনা যে দেশ ত্যাগ করেছিল, ঠিক তারই কিন্তু আজকে ঠিক কালকে সতেরো তারিখ কিন্তু রায় ঘোষণা করবে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু ষোলো এবং সতেরো তারিখ কিন্তু শাটডাউন কর্মসূচি দিয়েছে। ঠিক সেই শাটডাউন কর্মসূচি ঘিরেই কিন্তু ঢাকার কিন্তু বিভিন্ন প্রান্ত কিন্তু অনেক রকমের নাশকতা কিন্তু আমরা দেখতে পেরেছি। বিশেষ করে গুপ্তচূড়াভাবে কিন্তু তারা কিন্তু মাঝে মাঝে কিন্তু ককটেল কিংবা বাসে আগুন ধরিয়ে দেওয়ার মতন কর্মকাণ্ড কিন্তু করছে। তো এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু তীব্র যানজট কিন্তু লেগে আছে। এত যানজট কারণ হচ্ছে নিয়ম নেই, কোনো কোনো সময় কোনো যানজট চলবে। ও আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনারা যে স্থান থেকে দেখছেন ঠিক সেই স্থানের বর্তমান পরিস্থিতি কি আশা করি কমেন্টে জানাবেন। সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমরা এখানে অনেক প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী এবং অনেকেই ইন্ডিয়া থেকে দেখেন, আশা করব যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি এ পাশের চিত্র দেখাই, ঠিক একই চিত্র আপনারা দেখতে পারবেন যে ঠিক রাস্তাতে কিন্তু তীব্র যানজট, ঠিক রাস্তার দুপাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র যানজট কিন্তু লেগেই আছে।
মনির রায়হান ভাই লিখেছেন যে নেটওয়ার্কের সমস্যা করছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আশা করি কমেন্টে জানাবেন ভাই। এমডি শাহিদ শিকদার ভাই লিখেছেন হ্যাঁ ভাই শোনা যায়, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। তো প্রিয় দর্শক, আমাকে একজন বলেছিল যে নেটওয়ার্কের সমস্যা, আপনারা কি ক্লিয়ার দেখতে পারেন কিনা, আশা করি কমেন্টে জানাবেন। এটা কোন জায়গা? এটা হচ্ছে যে ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক যে প্রগতি সরণি রোডটি আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক বসুন্ধরা আবাসিকের যে গেটের সামনের যে চিত্র আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশেই কিন্তু তীব্র যানজট। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাত কিন্তু দশটা সাঁইত্রিশ মিনিট এখন বাংলাদেশ টাইম। ঠিক রাস্তার যে চিত্র আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র যানজট এই রাস্তাতে। জ্যোতি লিখেছেন জেলা কুড়িগ্রাম, থানা রৌমারী, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আপনাদেরকে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করছি রাতের ঢাকা। আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু অনেক তৎপর। কেননা আপনারা জানেন যে কালকে সতেরো তারিখ, ঠিক ষোলো এবং সতেরো দুই দিন আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি দিয়েছে, ঠিক সেই শাটডাউন কর্মসূচি ঘিরে বিশেষ করে ঢাকায় বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখেছি যে ককটেল নিক্ষেপ এবং বাসে আগুন দেওয়ার মতন নাশকতামূলক কর্মকাণ্ড কিন্তু চলেছে। এমডি হাফিজুল আহমেদ লিখেছেন নওগাঁ নওগাঁ সাপরাহার উপজেলা থেকে, অসংখ্য ধন্যবাদ। শাটডাউনে কিছুই হয় না। হ্যাঁ, বিশেষ করে আজকে যে শাটডাউন কর্মসূচিটা দিয়েছে, বিশেষ করে আমরা দেখেছি যে সন্ধ্যার দিকেও আর কি চূড়াগুপ্তভাবে বিশেষ করে কারণ বাজারে কিন্তু দুইটি ককটেল নিক্ষেপ করেছে দুষ্কৃতিকারীরা। দশটার পর যানবাহন চলাচল বন্ধ রাখা ভালো হতো। ও আচ্ছা, বিশেষ করে ঢাকা শহর এমনভাবে প্রশাসনিক চাদরে মুড়িয়ে রেখেছে, বিশেষ করে এখান থেকে কিছু করে করার মতন আমার মনে হয় যে কোনো সম্ভাবনা নেই। কেননা বিশেষ করে শুধু আওয়ামী লীগ না, না শুধু প্রশাসনই না, বিশেষ করে বিএনপি এবং জামাতের যারা অন্যান্য সংগঠনের আছে তারাও কিন্তু বিশেষ করে রাস্তাঘাটে অনেক তৎপর আছে নাশকতা ঠেকানোর জন্য। আমি কিছুক্ষণ আগেও কিন্তু শাহবাগের দিকে গেছিলাম, শাহবাগে কিন্তু আমরা দেখেছি যে ঢাকা শহর মানে ঢাকার যেসব গাড়িগুলো আসছে, বিশেষ করে বাইক এবং অন্যান্য যানবাহন, সেগুলা কিন্তু অলরেডি কিন্তু তল্লাশি চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কিছুক্ষণ পরপরই কিন্তু পুলিশের গাড়িগুলা কিন্তু তারা কিন্তু টহল দিচ্ছে। শুধু ঢাকায় নয়, সব জায়গায় হচ্ছে। ও আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যে স্থান থেকে দেখছেন সেই স্থানে আপনাদের এলাকায় মানে শাটডাউন কর্মসূচি কেমন পালন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন। তবে কালকে যেহেতু সতেরো তারিখ, কালকে কিন্তু সতেরোই নভেম্বর, ঠিক আছে সতেরো নভেম্বর যে রায় ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু ঢাকার কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু নাশকতা হওয়ার একটি সম্ভাবনা আছে।
আমাদের রৌমারীতে এত বেশি কিছু হয় না। ও আচ্ছা ভাই, ঠেলা গাড়ি কি চেক করে? বিশেষ করে সন্দেহমূলক কোনো গাড়ি হলেই কিংবা সেগুলা কিন্তু চেক করছে বিশেষ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের রাতের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তীব্র যানজট কিন্তু লেগে আছে, গাড়ি খুবই ধীর গতিতে চলছে। জ্যোতি লিখেছেন অনেক শান্তিতে আছে ভাই। ও আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড থেকে, ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করছি রাতের চিত্র। আমি সৌদি আরব ফিরে দেখেছি। ও আচ্ছা, প্রিয় দর্শক, এক ভাই লিখেছেন সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকার বর্তমান রাতের চিত্র, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আমার লাইভটি কি ক্লিয়ার দেখা যায় কিনা আশা করি কমেন্টে জানাবেন এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে প্রতিনিয়তই লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করি, ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত আছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক রাতের চিত্র। আর রাতের ঢাকা নাকি? হ্যাঁ ভাই, রাতের ঢাকা। আমি ঠিক রাতের যে ঢাকার যে বর্তমান পরিস্থিতি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আজ ষোলো তারিখ, আজকে কিন্তু শাটডাউন কর্মসূচি চলছে এবং কালকেও কিন্তু শেখ হাসিনার যে রায় ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু।